দর্শক, নজরুল সঙ্গীতের ইসলামী সঙ্গীত নিয়ে একটা চমৎকার কাহিনী আপনাদের শোনাতে চাই। সময়টা উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ। তখন শ্যামা সঙ্গীতের জয় জয়াকার। কবি কাজী নজরুল ইসলামও বেশ কিছু সংখ্যক শ্যামা সঙ্গীত রচনা করেছেন। ঠিক এই সময়েই আব্বাস উদ্দিনের ইসলামী সঙ্গীতের ধারণা অনুভূত হয়েছিল, আর এর ফলে তিনি কবি কাজী নজরুল ইসলামের কাছে গিয়ে বললেন, কোট, আপনি তো অনেক সুন্দর গান লিখেন, কিন্তু বাংলা ভাষায় ইসলামী গান খুব কম। আপনি যদি বাংলা ইসলামী গান লিখেন তাহলে মুসলিমদের ঘরে ঘরে আপনার জয়গান বাজবে। আনকোট। এই কথাটি বলেছিলেন আব্বাস উদ্দিন। এই কথা শুনে কবি নজরুল খুব খুশি হলেন এবং বললেন, কোট, আমি তোমার আবদার রাখবো, আমি ঈদুল ফিতরের জন্য একটা গান লিখব। আনকোট। কাজী নজরুল ইসলাম। তখন আব্বাস উদ্দিন খুবই আনন্দিত হলেন। অতঃপর কবি নজরুল কিছুদিনের মধ্যেই একটা গান লিখলেন। তারপর কবি নজরুল আব্বাস উদ্দিনকে গানটি গেয়ে শোনালেন। আব্বাস উদ্দিন গানটি শুনে খুবই মুগ্ধ হলেন। এরপর উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের পঁচিশে মে প্রথমবার গানটি আব্বাস উদ্দিনের কণ্ঠে রেকর্ড করা হয়। গানটির প্রযোজনা প্রতিষ্ঠান his master company, আর গানটির রেকর্ড নম্বর একচল্লিশশো এগারো। উল্লেখ্য যে এই রেকর্ডের অপরদিকে ছিল ইসলামের ওই সওদানি এলো নবীন সওদাগর এই গানটি। এই গানগুলোর প্রকাশকাল উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাস। গানটি রেকর্ডিং এর সময় আব্বাস উদ্দিনের বয়স ছিল মাত্র তেইশ বছর। তখনও তিনি কণ্ঠসঙ্গীত শিল্পী রূপে প্রতিষ্ঠিত হননি, কিন্তু গানটি প্রকাশের পরপরই তার সুখ্যাতি ছড়িয়ে পড়েছিল, আর সেই গানটি হয়ে গেল আমাদের সবার প্রিয়।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লীলা, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙায়েতে নিদ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙায়েতে নিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঢাল হৃদয়ে তোর তস্তরিতে শিরনি তাওহিদের, ঢাল হৃদয়ে তোর তস্তরিতে শিরনি তাওহিদের। তোর দাওয়াত কবুল করবে হজরত হয় মনে উম্মিদ, তোর দাওয়াত কবুল করবে হজরত হয় মনে উম্মিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।